তো hello guys, this is SAJiB Official, back to new video. So guys, দেখতে দেখতে আবারও চলে আসলাম উরুসের ব্লগ নিয়ে। গাইস, দুই হাজার ছাব্বিশ সালে হযরত শাহ বদিউজ্জামান মুন্সি রহমতুল্লাহের বার্ষিক উরুস জানুয়ারি মাসের একত্রিশ তারিখ সেম দিনে গাইস আমি এই ব্লগটা করেছিলাম।
আর গাইস বেসিক্যালি আজকে মেন ওরস না, মেন ওরস হচ্ছে কালকে পঁচিশ জানুয়ারি, আজকে হচ্ছে তিরিশে জানুয়ারি। আজকে আমরা উরুসের আগের দিন আরেকটা মানে উরুস করতেছি ছোটখাটো, আর উরুসটাতে ভান্ডারিও হবে, তবরুকের ব্যবস্থাও হবে। তো আমরা মেন ওরস হচ্ছে কালকে, আমার থেকে আগে সেলুন যেতে হবে, সেলুনে গিয়ে পুরো ক্লিন হব, কাট করবো। আর সো গাইস পুরো একখানে জঙ্গল হয়ে গেছে, তা আমি আগে সেলুনে গিয়ে ক্লিন হব, তারপর এই ব্লগে আপনাদেরকে দুর্দান্ত দুর্দান্ত কিছু মুহূর্ত শেয়ার করবো। তো গাইস এখন আমার সাথে চলুন সেলুন।
গাইস ভাবতেছি কোন কাটিংটা দিলে বেশি ভালো হবে। দেখি আমার মাথায় একটা চলে আসছে, সেটা দেখি।
A cliff. Realize there
guys আমার চুল কাটা শেষ, আমি এখন করব face wash.
than this, reaching for the stars, traveling so far, like a dragon.
Guys finally আমার মুখে ক্রিমটা লাগানো শেষ, দেন আমি এখন কিছুক্ষণ ওয়েট করব।
A few moments later.
Guys এগুলো আমার মুখে শুকার পর পর আস্তে আস্তে সবগুলো তুলে নিয়েছিল এবং আমার মুখের লোমগুলো সাথে সাথে ক্লিন হয়ে গেছে। গাইস এদিকে এসে দেখি সব কাজ শুরু করে দিয়েছে, মুরগিগুলো সব সাইজ করে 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 কাটতেছে, বিরিয়ানিতে যেরকম ভাবে দিতে হয় এরকম কাটতেছে।
A few moments later.
Guys মাংসগুলো কাটা শেষ, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে ডেকোরেশনের লোকজন ওদের মতো কাজ করতেছে। এদিকে ডেকোরেশনের কাজ শেষ হওয়ার পর ব্যানারটা ভালোভাবে লাগাই নিচ্ছে। আর গাইস এগুলো হচ্ছে আমাদের ওরসের মহিষ, মাঠ থেকে নিয়ে আসতেছে। আর এদিকে রান্নার কাজ শুরু করে দিয়েছে অলরেডি। আর এদিকে সাউন্ড ম্যানও চলে আসছে, সাউন্ড সহ ভালোভাবে বসায় নিচ্ছে। এটা হচ্ছে আমাদের ভান্ডারখানা, এখানে সবকিছু রান্না করা হবে। এখানে সবকিছু এনে রেডি করে রাখছে কালকের জন্য। তা হচ্ছে আমাদের মাজার শরীফ হযরত শাহ বদিউজ্জামান মুন্সি রহমতুল্লাহের মাজার। এখানে মাজার সাজানোর কাজ চলতেছে। মাজার সাজাচ্ছে হচ্ছে চার পাঁচজন লোক মিলে, এবং এবার রং করার পর আগের থেকে আরো অনেক অনেক সুন্দর লাগতেছে আমাদের মাজার। আর আমি এখন যাব বেসিক্যালি হুজুররা মিলাদ করতেছে এখানে।
A few moments later.
مرحبا يا
A few moments later.
Hello guys, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম দ্বিতীয় ব্লগে। আজকে একত্রিশে জানুয়ারি মানে মেন ওরস। আজকে আজকে অনেক বেশি মজা হবে, ফান হবে, আড্ডা হবে। আর সো গাইস এই ব্লগে
গাইস এখন মহিষ জবাই করে দিছে, তো আমি ভিডিওটা একটু ব্লার করে দিছি, আমার ভিডিওতে সমস্যা হবে সেই জন্য। গাইস ফাইনালি দেখেন আমাদের মাজারের নিউ লুক, একদম আগের থেকে অন্যরকম, রং টং করে অনেক সুন্দর করে ফেলছে। তো বেসিক্যালি আমি এখন চলে আসলাম মেলাতে। তো আমি মেলাতে এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এবার একটু মেলা কম হয়েছে, কারণ পাঠানপাড়াও উরুস চলতেছে আজকে, তো সেজন্য মেলা এদিকেও কম হয়েছে এদিকেও কম হয়েছে। আমার থেকে বিষয়টা খুব খারাপ লাগলো, আপনাদের কাছে কিরকম লাগলো সেটা জানি না, তবে বাট সমস্যা নাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ, তাতেও কোনো সমস্যা নাই। গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। গাইস আমি এ পর্যন্ত দুইবার ওরস নিয়ে ব্লগ ছাড়ছি, দুই হাজার পঁচিশ সালের এবং দুই হাজার ছাব্বিশ সালের। তো গাইস এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।